আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি, কারণ কোথায় আছি জানেন? আমরা আছি এখন কক্সবাজার এবং উঠেছি রামাদা হোটেলে এবং প্রেসিডেন্সিয়াল সুইট নিয়েছিলাম। ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে। এবং শুধু আমরাই আসিনি, আমাদের সাথে আরও বাচ্চাদের নিয়ে এসেছি, অনেক পোলাপাইন আমার দের সাথেই নিয়ে আসলাম, কারণ <clears throat> সারা বছর ওরা আমাদের সাথে থাকে সব সময়ই। তো ওদেরকে নিয়ে এই ট্যুরটা দিয়েছি। আমাদেরও যেমন ভালো লাগছে, ওরাও ভীষণ এনজয় করেছে। রুমে ঢুকেই সুন্দর একটা টেবিল পেয়ে গেলাম স্ন্যাক্সের, ফ্রুটস স্ন্যাক্স দিয়ে সাজানো। তো আমি কিন্তু দৌড়ে চলে গিয়েছি ব্যালকনিতে, কারণ এই রুমটার বিশেষত্বই হচ্ছে ব্যালকনি দিয়ে একদম পুরো সমুদ্রটা দেখা যাবে। তো আপনারা অবশ্যই রামাদা হোটেলে আসবেন। এই হোটেলটা মনে হয় গত বছর স্টার্ট হয়েছে নতুন। তো যাই হোক, আমরা রেগুলার আসতাম সাইমনে, তো এবার আমরা প্রথম আসলাম রামাদায়। তো ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। এই যে দেখুন, বারান্দা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যালকনি থেকে কি সুন্দর ভিউটা। তো আর রুমটা একটু চট করে ঘুরে দেখিয়ে দিই, তারপর আমরা আজকে ডিনারে যাব। যেহেতু আমরা দুপুরে এসেছি, তো এখন একটু দেখব, দেখে দেখে তারপর একবার ডিনার করে তারপর আমরা সমুদ্রের পাড়ে যাব। তো একটু রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। তো এখানে সবই আছে, বেডরুমগুলো দেখতে পারেন, এই যে বাথরুম, জিকুজি সব আছে, সোনা করার জন্য ব্যবস্থা আছে, জিম আছে, সব কিছু আছে এই ফ্লোরে। আর এখানে আরেকটা রুম আছে, এটা মেন এন্ট্রান্স। আর এখানে আরেকটা রুম আছে, এখানে আমরা আমাদের ভাতিজা বউকেও সাথে এনেছিলাম, তো ওকেও রেখেছি এই রুমটাতে। আর এই যে এখানে জিম আছে, এখানে সোনা আছে। যাই হোক, এই যে রুমটা, এটাও সুন্দর, বড় একটা রুম আছে। তো এখানে আমাদের সাথে গেস্ট এনেছিলাম, আমাদের ভাতিজা বউ এবং তার মেয়ে রিমি, ওদেরকে এই রুমটা দিয়েছি। আর আমরা বিশাল বড় আসলে এই সুইটটা। তো যাই হোক, আমরা এখন আমাদের সাথে যে বাচ্চারা আসছে ওদেরকে নক করলাম। ওরা আলাদা হোটেলে ওদেরকে রেখেছি, সি ক্রাউনে রেখেছি ওদেরকে। তো ওরা সি ক্রাউনে এটার পাশেই, খুব বেশি দূরে না। ওরা আবার চলে আসলো। আমরা একটু হাত মুখ ধুয়ে রিল্যাক্স হয়ে বসলাম আর ওদেরকে ডাকলাম। ওরা আসলো, আসার পর সবাই মিলে একটু স্ন্যাক্স খেয়ে দে, তারপর গল্প গুজব করে আমরা আবার ডিনারে গেলাম।
আমাকে কেকটা দাও। হুম, দাও আমাকে কেকটাই দাও। আমি কিন্তু কেকটা নিলাম। এই নাও কামরুল, নাও।
নিচে ফেলাইস না, বাটি শুদ্ধ নেই।
ও ডাবল ডাবল পেরে গেছে।
আরে রাস্তা তো গান তো না, গান বলাইছে আমার পেমেন্ট কই? আমরা থেকে দিই পাঁচশো পেমেন্ট করে থাকে, আমারটা কই? আমারটা কই? আবার এই যে দুইটা তিনটা ওর থেকে বেশি আমি নাচলাম, আমারটা কই? গান টান বলেছি কাকা। জহির হর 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 জহির হর।
এই যে দেখুন এখানে চিত্রটা, ঢেউ এসে একদম আমাদের সিটের নিচ দিয়ে চলে যাচ্ছে, এরকমই হচ্ছিল বারবার। ভীষণ সুন্দর লাগছিল এই জিনিসটা।
জলপুরি খেয়ে পানিতে সুগান দিউ রে।
ওই এটা বড় ঢেউ, ওই এটা পরে দাও, ওই সাথে ভাই এদিকে পড়েন, এদিকে পড়েন।
আমাদেরকে তোলা। এই
তাই তো আইলাম সাগরে।
সাগরে।
মাতাল মাতাল লাগে সুখের পঙ্খী থাকে, যদি থাইকা যাইতে এই সাগরের পারে।